আপনারা এই ভিডিওটা জাস্ট এই বুকমার্ক করে রাখবেন এবং আমি যেসব কথা বলছি এখন যদি আপনাদের কাছে খুব বেশি বোধগম্য না হয় আপনারা এটা জাস্ট পরবর্তীতে মিলিয়ে দেখবেন। আমি একটা তারকার কথা বলেছিলাম যে একটা বাইনারি সিস্টেম যে টি করোনা বোরিয়ালিস, সেটা শেষবারের মতো যে এর বিস্ফোরণ দেখা গিয়েছিল সেটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে, এবং তার কিন্তু জাস্ট বছর দুই পরে ইসরায়েল যে রাষ্ট্রটি রয়েছে সেটি প্রতিষ্ঠিত হয়। এবং এবার আবার দেখা যাবে সেপ্টেম্বর এই মাসেই আর কি, যে কোনো একটা সময় দুই হাজার চব্বিশ সালে। তো ঘটনার প্রবাহ কি দেখছেন, গত সাতই অক্টোবর যে আপনার হামাস এবং ইসরায়েলের মধ্যকার যে একটা কনফ্লিক্ট সেটা তো চলছেই। সেখানে আমি যা যা কিছু বলেছিলাম একের পর এক কিন্তু সেই সব জিনিসপত্রই টুকটাক করে ঘটেছে। আপনারা দেখেছেন যে একের পর এক যত লক্ষ্য ছিল ইসরায়েল কিন্তু সেটা অর্জন করছে। কেন করছে? এর পেছনে একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে একটা বৃহৎ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেটার পরিধি থাকবে হচ্ছে নীল নদ থেকে ফুরাত নদী পর্যন্ত। সেই যে অতীতের যে বৃহৎ যে ইসরায়েল রাষ্ট্রটি ছিল সেটিতে আবার পরিণত করার একটা বাসনা তাদের রয়েছে এবং সেটিই করবে। আপনারা দেখেন Pager বিস্ফোরণের ঘটনা যেটা ঘটেছে, কি একটা ভয়ানক ব্যাপার, ধরতেই পারেনি। তো Pager থেকে কি আমরা একটু রিলেট করতে পারছি? এখানে দেখেন যে তাইওয়ানের এই লোককে দায়ী করা হচ্ছে সেই কোম্পানিকে, গোল্ড অ্যাপোলো। তারা আবার বলছে যে না, আমাদের নাম দিয়ে আমাদের ব্র্যান্ড ইউজ করে বুদাপেস্টের একটি কোম্পানি সেটা করেছে, অর্থাৎ হাঙ্গেরির একটি কোম্পানি। তো এইভাবে তাদের দোষ একজন আরেকজনকে দিচ্ছে। বাট কথা হচ্ছে যে ব্যাপারগুলো কতটাই অ্যালার্মিং যে এখন চাইলে কিন্তু যে কোনো সময় যে কোনো সুখ্যাতিভাবে মানে এক্সপ্লোসিভ কিভাবে তারা সেখানে রেখে একই সময় ডিটোনেট করেছে রিমোটের মাধ্যমে। তো এই যে এখানে আমি মূলত যে ব্যাপারটা বলছি যে সারা ওয়ার্ল্ড ওয়াইড যে যত ঘটনা ঘটছে, ইভেন বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে, ওদিকে ইন্ডিয়াতে, সারা বিশ্বব্যাপী সব জায়গায় দেখবেন যে এখন একটা মানুষ কেমন যেন ক্ষোভে ফেটে উঠেছে এবং প্রতিবাদ, আন্দোলন এবং এই জিনিসগুলো চলছে তো চলছেই, আজকে একটা হচ্ছে তো কালকে আরেকটা হচ্ছে, কোনোভাবেই কিন্তু থামাথামি নেই। এই যে অবস্থাটা, এটা কিন্তু গত প্রায় বিশ বছর ধরে মধ্যপ্রাচ্যেরই ঘটনা, যেটা আজকে আমরা আমাদের দোরগোড়ায় দেখতে পারছি। এখন কিছুটা আমরা রিয়েলাইজ করছি। আমরা কিন্তু বারবারই বলতাম যে আজকে সেই দূরে এই ঘটনাগুলো ঘটছে, আপনারা বুঝতে পারছেন না, বাট যখন দেখবেন যে আপনার আশেপাশে এই জিনিসগুলো ঘটবে তখন কি করবেন? এই জিনিসগুলো যখন বলতাম তখনও কিন্তু অনেকেই বলতো যে এই আসছে ভবিষ্যৎবাণী করে, এই সেই ডাহা মিথ্যা কথা, কোনো কিছু ফলে না। বাট এখন তো আপনারা এই জিনিসগুলো একেবারে প্রত্যক্ষ করছেন যে আজকে একটা ঘটনা তো কালকে আরেকটা ঘটনা। এখন এটার ঘটনাটা আসলে কি হবে, কোথায় গিয়ে একটু শান্ত নিরিবিলি হবে, সেটাও কিন্তু আমি বারে বারেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই এরিয়াটা, এটা হচ্ছে সেই বৃহত্তর যে ইসরায়েল রাষ্ট্রটি, অর্থাৎ সিরিয়ার কিছু অংশ থাকবে, ইরাকের কিছু অংশ থাকবে, সৌদি আরবের কিছু অংশ থাকবে, ইজিপ্টের কিছু অংশ থাকবে, এবং এদিক থেকে ইথিওপিয়ার ওই অংশ থেকেও কিছু থাকবে, এবং Lebanon টা পুরাটাই এর মধ্যে থাকবে। এই জন্য আপনারা দেখেছেন যে Lebanon এ কিন্তু ওখানে হামাস তাদেরকে মোটামুটি কন্ট্রোল করে বাদবাকি কাজ হয়ে এখন কিন্তু Lebanon এ গিয়েছে। কেন? কারণ হচ্ছে এই জায়গাটাও তাদের ক্যাপচার করে ফেলতে হবে, because এটা হচ্ছে সেই গ্রেটার একটা বৃহৎ যে আপনার ইসরায়েল যে রাষ্ট্রটি সেটার একটা অংশ, কারণ এখানে সি পোর্টগুলো রয়েছে, এগুলো পুরোটাই আসলে সেখানে নিতে হবে। এটা একটা বড় ধরনের একটা প্ল্যান, এটা তো আজকের প্ল্যান না, এটা বহু বছরের, শত বছরের প্ল্যান। তো এখানে আপনারা খুব সহজেই দেখতে পাচ্ছেন যে কিভাবে পাশের দেশগুলো একে একে ক্যাপচার হবে। সিরিয়ায় অলরেডি সেখানে ইসরায়েলের বাহিনী রয়েছে, ইরাকে রয়েছে, তাদের খুব শক্ত অবস্থানই রয়েছে, এবং সৌদি আরবে একটা ঝামেলা হবে তাদের মধ্যকার সৌদ ফ্যামিলিতেই, সারা সৌদি আরবেই একটা আনরেস্ট চলবে। আপনারা যেমনটি দেখেছেন যে এই যে বাংলাদেশে যেটা হলো, হঠাৎ করে কত কিছু ঘটে গেল, সেম জিনিস কিন্তু সৌদি আরবেও ঘটবে। এবং মিশরে মিশরেও দেখা যাবে যে ইথিওপিয়ার সাথে কিন্তু এই যে সেই রিনেসেন্স ড্যাম নিয়ে গ্যাঞ্জাম বাঁধবে, এবং তারপরে এইসব জায়গাগুলো অনেক অনেক জায়গাগুলো আপনার হাতছাড়া হয়ে যাবে এই সকল দেশগুলোরই, এবং সেটা নিয়ে একটা বিশাল এরিয়া জুড়েই এরকম একটা অবস্থা হবে যখন কি না সেই যে প্রতীক্ষিত তাদের সেই মাসায়ার কথা বলা হয় সে আসবে এবং সে এসে সারা বিশ্বের রাজত্ব প্রতিষ্ঠিত করবে এবং তার কথাই তখন সবার শুনতে হবে। আর এই ঘটনাটার আরেকটা কনসিকোয়েন্স রয়েছে, সেটা হচ্ছে যে এই নভেম্বরে যে ইউএস ইলেকশন রয়েছে সেখানে কয়েকটা ব্যাপার বলা যায় যে কাকতালীয়ভাবে হঠাৎ করে দেখেন কমলা হ্যারিসের উত্থান বা একজন মহিলা একজন প্রেসিডেন্ট যে আমেরিকায় হতে পারে, এবং এটার সাথে আমি অনেক তাদের বিভিন্ন পোর্টালস দেখি তো যে ক্রিশ্চিয়ানরা কী সব আলোচনা করে, তারা বলে যে তারা কিন্তু জানে যে মেয়ে কেউ যদি তাদের একেবারে টপ লিডার হয় সেটাই নাকি তাদের একটা কলাপসের ইঙ্গিত দেয়, এবং যদি হয়ে যায় let's say, but আমার কাছে মনে হচ্ছে কি যে এটা হয়তো বা একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে পারে, যে হয়তো কেউ এসে হাফ টার্ম থাকলো, মিড টার্ম থাকলো, তারপরে ইমপিচমেন্ট হয়ে আবার আরেকজন আসবে, এরকম কিছু একটা ঘটতে পারে। তবে একটা জিনিস দেখেছেন যে ট্রাম্পের কিন্তু একের পর এক তার উপর দিয়ে যে আপনার অ্যাসাসিনেশনের ঘটনাগুলো কিন্তু ঘটে যাচ্ছে এবং এটার সংখ্যা বাড়ছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে অন্য যে কোনো নেতার যেরকম আপনার ফলোয়ার্সরা যেমনটা রয়েছেন পলিটিক্যাল ফলোয়ার্স, বাট ট্রাম্পের ক্ষেত্রে একটু ভিন্ন, তার কিন্তু অনেক আধ্যাত্মিক যে মুভমেন্টগুলো রয়েছে তারাও কিন্তু ট্রাম্পের সাপোর্টার, এবং ট্রাম্পকে ধরা হয় একেবারে ক্লোজ এক ইসরায়েলের একজন অ্যালাই হিসেবে। তো সেই ক্ষেত্রে ফার্দার মোর আমার কাছে মনে হচ্ছে যে সারা ওয়ার্ল্ড ওয়াইড এরকম একটা ঘটনা ঘটলেও ঘটতে পারে যে এই যে যত ধরনের আপনার যে আপনার উত্তেজনা এগুলো বাড়তে থাকবে বাড়তে থাকবে এবং মিডল মানে সাত বছরের এরকম একটা ঘটনা কিন্তু আমি বলেছিলাম যে ইসরায়েলে আসছেন একজন, সো সেই ক্ষেত্রে যেটা বলেছিলাম কি যে সাত বছরের একটা লম্বা সময় থাকবে এবং সাত বছর ব্যাপী একটা লম্বা সময়ের যে শান্তি চুক্তি, এবং এর মধ্যখানে মানে সাড়ে তিন বছর একটা খুবই কুল একটা পিরিয়ড যাবে। এখন এই কুল পিরিয়ডটা যাবে কখন? এটা হচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড এই যে যে এত উত্তেজনা বাড়ছে দাবানলের মতো চারিদিক থেকে, শুধুমাত্র মানুষের মধ্যে ক্ষোভ উত্তেজনা এগুলা না, একই সাথে কেমন যেন পরিবেশটা, আপনার প্রকৃতি, সেটাও কেমন যেন একটা বিদঘুটে আচরণ করছে। সমুদ্রতল থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠ, পাহাড়, পর্বত সব কিছুতে দেখা যাচ্ছে যে একটা অন্যরকম অবস্থা, এবং বিভিন্ন জায়গায় সিজমিক অ্যাক্টিভিটিগুলো দেখা যাচ্ছে যে বড় ধরনের ভূমিকম্প, সুনামি থেকে শুরু করে আরও আরও যে ল্যান্ডস্লাইড, অনেক কিছুই আসলে সব কিছু কিন্তু আমরা দেখছি একটু উত্তেজনাকর পরিস্থিতি। তো এরকম একটা কেমন যেন চাপা একটা ক্ষোভ, হ্যাঁ, প্রচণ্ড গরম হলে যেমন একটা থমথমে পরিবেশ বিরাজ করে, হঠাৎ করে বৃষ্টি, মেঘ করে বৃষ্টি নামে, সেরকম একটা অবস্থা পৃথিবীতে আমরা দেখতে যাচ্ছি। তো আগামীতে ওই ব্যাপারগুলো হবে যে এইটা যখন চরমে পৌঁছাবে তখনই ওই শান্তি চুক্তিটা হবে, এবং সেই শান্তি চুক্তিটার জন্য আসলে যারা মধ্যমণি হবেন তাদের মধ্যে একজন থাকবে হচ্ছে সেই যে লিডার, অর্থাৎ মাসায়া। ও তো সাড়ে তিন বছর খুব ভালো এবং শান্তিপূর্ণভাবে সারা বিশ্বব্যাপী আসলে কি এত এত উত্তেজনার পর যখন একটু শান্তি দেখা দেয় তখন মানুষ কিন্তু সেটাকে সাধুবাদ জানায়, সেরকম একটা ঘটনা ঘটবে। তো প্রিয় ভাই বোনেরা, আমি যে জিনিসগুলো দেখালাম আপনারা একটু জাস্ট মেলাবেন, এবং তারপরে এই যে এই মাসেই রয়েছে সেই তারকার যে বাইনারি স্টার সিস্টেম, এটার বিস্ফোরণ, এবং এর আগের বার দেখা গেলে কি হয়েছিল সেটা আপনারা দেখেছেন, জেনেছেন অ্যাটলিস্ট, এবং এইবার কি হতে পারে সেই জিনিসগুলো তো আপনারা সময় এলেই দেখবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আশা করি আপনারা জাস্ট ডটসগুলো কানেক্ট করতে পারছেন।